হাজর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কাছে বারবার আসতে লাগলেন জিবরিল আমিন আল্লাহর রাসূলের কাছে আসলেন বারবার আসলেন কলি যা টুকরা প্রিয় হাবিবুল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল কে ডাক দিয়ে বলছেন জিবরাইল আমি জানতে চাই এই পৃথিবীতে তুমি কতবার এসেছো জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি এই দুনিয়ার জমিনে অনেকবার এসেছি কোন নবীর কাছে দুইবার কোন নবীর কাছে তিনবার কোন নবীর কাছে পাঁচবার কোন নবীর কাছে একশো বার কোন নবীর কাছে দুইশো বার এসেছি কিন্তু আরবি আপনি জানেন না এই দুনিয়ার জমিনে আপনার কাছে এসেছি আমি জিব্রাইল এসেছি চব্বিশ হাজার বার চব্বিশ হাজার বার আপনার কাছে আমি এসেছি আল্লাহ রসুল জানতে চাইলেন যে রে চব্বিশ হাজারবার বার তুমি আমার কাছে এসেছো যে ব্রাইল আমি তোমার কাছে জানতে চাই তুমি বলো না আমার পরে তুমি কি দুনিয়ার জমিনে আর আসবে নাকি আমার পরে তুমি দুনিয়ার জমিনে আসার কোনো প্রয়োজন আছে নাকি নাকি আমার সঙ্গে সঙ্গে তোমার দুনিয়া সব বন্ধ হয়ে যাবে এবার এই সাক্ষাতে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পয়গম্বর আরবী আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি আল্লাহর কাছ থেকে জেনে আপনাকে জবাব দিব এর সুল আল্লাহ আল্লাহর কাছে জিজ্ঞাসা করব আপনার পরে দুনিয়া যাওয়ার দরকার আছে কি নাই আমার কি কাজ শেষ হয়ে গেল নাকি জিবরিল আমিন আল্লাহ তাল্লাহকে জিজ্ঞাসা করলেন আল্লাহ ডাক দিয়া বললেন জিবরাইল রে আর তোমাকে কোনো নবী রসুলের কাছে যাওয়া লাগবে না আর তোমাকে কোনো নবী রসুলের কাছে যাওয়া লাগবে না আমার পৈগম্বর হাবিবুল্লার পরে দুনিয়ার জমিনে অবশ্যই তোমাকে যাওয়া লাগবে জিব্রিল আমিন বলছেন আল্লাহ তাআলা কয়বার দুনিয়ার জমিনে আমাকে যাওয়া লাগবে আল্লাহ তাআলা বলছেন জিব্রাইল রে রাসূলের পরে তোমাকে পৃথিবীতে যাওয়া লাগবে কমপক্ষে 10 বার কয়বার কয়বার আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন আপনার ইন্তেকালের পরে পৃথিবীতে আমাকে যাওয়া লাগবে 10 বার জিব্রাইল আমিন এর কাছে কৌতূহল বসতো আমার রাসূল করলেন করেন জিবরাইল আমি জানতে চাই বলো না আমার পরে কেন তোমাকে দুনিয়া যাওয়ার প্রয়োজন পড়ল বলো কার কাছে যাইবা জিব্রাইল বলছেন আল্লাহর কাছ থেকে জেনে আপনাকে বলতে পারি জিবরাইল আল্লাহর কাছে ডাক দিয়ে বলছেন আল্লাহ তাআলা পয়গম্বরদের পরে হাবিবুল্লাহর পরে আবার আমি কেন দুনিয়ার জমিনে যেতে হবে বলেন না কি জন্য যাব আল্লাহ রব্বুল জেতুল জালাল বলেন জিবরাইল রে তোমাকে আবার আমি পাঠাবো জিনিস উঠাইয়া আসার জন্য। নিয়ে চলে আসবে কেয়ামত যখন কাছাকাছি কেয়ামতের আগে তোমাকে দশ বার পৃথিবীতে প্রেরণ করব তুমি দশ বার যাইবা দশটা জিনিসকে উঠাইয়া নিয়ে আসবা এর মাধ্যমে আমি আল্লাহ কেয়ামত কায়েম করে দুনিয়াকে ধ্বংস করে দেব। আমার রসুল আশ্চর্য হয়ে গেলেন এক সাক্ষাতে জিবরাইল কে বলছেন জিবরাইল বলো না জানতে চাই যে দশ জিনিস উঠে আনবার জন্য তুমি দুনিয়ার জমিনে যাইবা জিবরাইল বলো কেন যাইবা কি উঠে নিয়ে আসবে আমি জানতে চাই এক নাম্বারে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি দুনিয়ার জমিনে যাব এক নাম্বার দুনিয়া থেকে বরকত উঠাইয়া নিয়ে আসার জন্য কিয়ামতের সময় যখন চলে আসবে আল্লাহ আমাকে হুকুম করবে দুনিয়ার জমিনে যেন কোনো বরকত না থাকে আমি উঠে নেওয়ার জন্য আল্লাহ বলবেন আমি আপনার ইন্তেকালের পরে দুনিয়া যাব এক নাম্বার হলো দুনিয়া থেকে বরকত উঠাই নিয়ে যাব আমি আপনাদের কাছে জানতে চাই আপনাদের জানা মতে এখন দুনিয়ায় কোনো বরকত আসেনি কথা বলেন বরকত নাই আমি আগেও বলেছি আগে আগে আজ থেকে আমরা যখন ছোট ছিলাম আজ থেকে বিশ বছর আগেও বিশ পঁচিশ বছর আগেও আমাদের মায়েরা গ্রামের বাড়িতে যখন ইলিশ রান্না করছে ইলিশ ইলিশ বুঝতে চিনতে পারেন নাই মনে ইলিশ মাছ কিছুদিন পরে তো এমন হবে বাচ্চা কাচ্চা এদেরকে বুঝেই তুই ইলিশ মাছটা এমন ছিল দেখতে এমন ছিল কালারটা এমন ছিল এটা বুঝে বলছি কারণ চিনবে না কথা বলেন না কেন ইলিশ মাছ ছিল এক বাড়িতে একটা ইলিশ মাছ রান্না হলে বাড়ি পার হয়ে রাস্তাঘাট পর্যন্ত গেরান গেছে মিথ্যা বলতেছি বলেন মাছ রাইকা শুধু মাছের তেল দিয়া বাচ্চা রাখে ফেলেছে সত্য বললাম না আর এখন ইলিশ মাছ যে রান্না করে হে জানেন এটা কি রানতেছে কথা বলেন না কেন যে রান্না করতেছে যে পাক করতেছে সে বুঝতেছে না এটা ইলিশ মাছ না আর কি আমি কি মিথ্যা বলতেছি শেষ আপনাদেরকে বুঝাবার জন্য বলছে সময় কমে গেছে বরকত কই বরকত কোথায় আমার বন্ধুগণ চিন্তা করেন আগে আপনার ঘরে আপনার বাবা আপনারা 8 জন এক ঘরে 8 জন ভাইবোন ছিলেন বাবার আর ভাইবোন ছিল সবাই মিলে ফুফা তো ভাইবোন খালা তো ভাইবোন সবাই যৌথ ফ্যামিলি দেখবেন শুধু জমিনে কাজ কাম করছে কৃষি কাজ করছে সবাই পেট ভরে খাইছে কোনো রোগ নাই আর এখন দেখা যায় আপনি ওভার ডিউটি করেন অফিসে কাজ করেন এরপরও বউ শাড়ির পয়সা হয় না কথা বলেন না কেন বরকত আছে আশ্চর্য যেখানে আপনার বাবা আপনার বাবা আমার বাবা আমাদের জন্য মাসে হইল একদিন গরু গুস্ত নিয়ে আসতো ইলিশ মাছ নিয়ে আসতো এমন পরিবার আছে এখন বছরও একদিন নিতে পারে না কথা বলেন না কেন পয়সা কমছে না বাড়ছে এখন ইনকাম তো বাড়তেছে আগে পাঁচশো টাকা ছিল এখন বিশ হাজার টাকা হয়েছে বরকত কথা বলেন না কেন আছে কথা বলছেন না কেন আছে কোন জিনিসে বরকত নাই আগে হায়াতে বরকত ছিল আগে কার মুরব্বীরা এখনো যে কাজ করতে পারে এখনো মুরব্বীরা এখন কোন জোয়ান তার জিন্দগিতে কাজ করতে পারবে না কথা বলেন না মুরব্বীরা এখনো যারা বেঁচে আছেন ষাট সত্তর আশি বছর হয়ে গেছে ওনাকে দেখতে জোয়ান লাগে আর আজকালকের ছেলেরা দেখবেন শুধু খাইতে খাইতে মুটে হইতেছে শুধু খাইতেই আছে হে নিচতলা থেকে দুতলা উঠতে পারে কথা বলেন না কেন এটা মিথ্যা জমিনে আমি যাব এক নম্বরে বরকত উঠা নেওয়ার জন্য কি উঠাবেন আপনার হিসাব করে দেখেন আপনার আমার বরকত আছেন আগেকার দেখবেন আগেকার আমাদের বাপ দাদার কথা বলছি আমার বাবা তেষট্টি বছর বয়সে মারা গেছেন তার একটা চুল ও পাকে নাই একটা দাড়িও পাকে নাই আর আজকালকে দেখবেন বিশ বছরের ছেলে মেয়ের ছেলের চুল দাড়ি পাকছে কথা বলেন আছে সমস্যা কি আগেকার মুরব্বীরা তো ডাক্তার চিনতই না বাড়ির পাশে যে হসপিটাল আছে তার সত্তর বছর একদিন যায় নাই আর আজকালকের ছেলে মেয়েরা জন্মের আগে এর মা গিয়ে ভর্তি হয়েছে কথা কন না এর মাগের গিয়ে জন্মের আগে ভর্তি হয়েছে হসপিটালে দুনিয়া কই গেল একটা চিন্তা করেন না আপনারা তো হাসতেছেন মনে হয় আমি বলতেছি দুনিয়ার থেকে বরক তুটিয়ে নিয়ে গিয়েছেন কে কেয়ামত কাছাকাছি আপনাদের কষ্ট না হলে আমাদের সময় চলে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে বললে আমি আটকায় দিব নাইলে দশটা গুণ বলে দিয়ে আসলে কয়েক মিনিটে বলে দিলে কষ্ট হবে এক নাম্বারে বর্ক চুটে যাবে এক নম্বরে আল্লাহ রসুল বললেন চিবরিল আমি কি বলতে চাও জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের একটা বড় আলামত হলো বরকত উঠে যাবে আপনি বলেন তো এখন বরকত আসেনি আপনি দেখবেন আগেকার মানুষ যত বয়সালা মানুষ দেখা যায় যত লম্বা আর এখন যত বয়স নতুন জন্মনে নেয় হেরা ছোট বাড়ি হয় মানে ব্যাটারি খাটো হয় ছোট হয় কথা বলেন নাকি সব কমে যাচ্ছে হিসাব এখন দেখবেন যুবকেরা হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে বেশিরভাগ বাচ্চারা আর বাচ্চাদের রোগের অভাব নাই এখন আজকালকের বাচ্চা আমার বন্ধুগান খবর নিয়ে দেখেন সত্তর বছরের মুরব্বী এখনো খাইতে বসলে যা খায় বিশ বছরের ছেলে তার অর্ধেকও খাইতে পারে না কথা বলেন বরকত আছে কথা বলেন না কেন দুই নম্বর জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন জিবরাইল বল আর কে নিয়ে যাইবা জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ দুই নম্বরে আমি আসবো এই পৃথিবীতে আর একবার ইবাদত থেকে মজা উঠিয়ে নেওয়ার জন্য ইবাদতের মধ্যে কোনো স্বাদ থাকবে না আমি আপনাদের কাছে জানতে চাই আজকালকে ইবাদতে স্বাদ আসেনি ইবাদতে স্বাদ নাই মজা নাই এই জন্য চব্বিশ ঘন্টা দোকানে ব্যবসা করি আর আগেকার মুসলমানেরা নিজে মানুষকে কাজে লাগাইয়া নিজেরা আয়েসে বসে যেতেন ইবাদতে রাত দিন চব্বিশ ঘন্টা ইবাদত করতেন সময়কে কেউ তিন ভাগ করে নিতেন এক ভাগ পরিবারের জন্য এক ভাগ আল্লাহর জন্য এক ভাগ সমাজের জন্য কেউ দুই ভাগ করে নিতেন এক ভাগ আল্লাহর জন্য এক ভাগ পরিবারের জন্য অর্থাৎ পুরা সময়টা ইবাদতে কাটাইয়া দিতেন যত দুনিয়ার যত কাজে থাকেন নামাজে চলে আসতেন কারণ ইবাদত করলে জিকিরি করলে নামাজ পড়লে তসবি পড়লে তারা মজা পাইতেন আর আজকালকে আমরা নামাজে এসে তাড়াহুড়া করি শেষদায় গেলে এক মিনিট বেশি থাকতে পারি না ইমাম সাহেব যদি একটু লম্বা তসবি পড়ে মানুষ রাগারাগি করে গালাগালি করে লম্বা করলেন কেন আমার কষ্ট হচ্ছে আরে বাবা তুমি মজা পাচ্ছ না মজা যদি পাইতা

ইবাদত থেকে মজা উঠে যাবে নি। তিন নাম্বার হরফ জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ তিন নাম্বার আমি পৃথিবীতে যাব তিন নাম্বার যে জিনিসটা উঠে নেওয়ার জন্য পরস্পর থেকে মোহাব্বত তুলে নেব পরস্পর রাত থাকবে না আজকালকে পরস্পরের ভিতরে মোহাব্বত নাই বাবা ছেলে মোহাব্বত নাই মা মেয়ে মোহাব্বত নাই বাইয়ে বাইয়ে মোহাব্বত নাই আসেনি বল কথা বলেন আছে মহাব্বত নাই কেউ কাউকে দেখতে পারে না সবাই স্বার্থের পিছনে দৌড়ায় মোহাব্বত আন্তরিকতা ভুলে গিয়েছে আজকালকের বন্ধু আগেকার বন্ধু বন্ধু বান্ধব যারা ছিল সত্তর বছরের বন্ধু বন্ধুর কথায় বন্ধু পুরা জীবন কাটাইয়া দিছে বন্ধুকে রেখে বন্ধু হাটে নাই বন্ধুর সঙ্গে বন্ধু থাকছে ঘুমাইছে পুরা দিন আড্ডা দিছে আর আজকালকে বন্ধুত্ব করে শুধু স্বার্থের বিনিময়ে ঠিক কিনা বলেন সংক্ষেপ করে বলে যাচ্ছে চার নাম্বার জিবরিল আমিন ইয়া রাসূলুল্লাহ চার নম্বরে আমি দুনিয়ায় যাব দুনিয়া থেকে লজ্জা তুলে নেওয়ার জন্য লজ্জা থাকবে না হায়া থাকবে না আমি আপনাদের কাছে জানতে চাই বলেন না এই পৃথিবীতে কোন লজ্জা হায়া আসেনি বাবার সামনে মেয়ের কোন লজ্জা নাই বাইয়ের সামনে বোনের কোন লজ্জা নাই বোনের সামনে বাইয়েরও কোন লজ্জা নাই যে যা মন চায় অশ্লীলতা করে বেড়াচ্ছে হায়া নাই চুকের কোনো পর্দা নাই যে যা মন চায় তা করে বেড়াচ্ছে পুরা শহরটাকে অশ্লীলতা সিনেমা সার্কাস দিয়ে ভরে দিচ্ছে হায়া নাই লজ্জা নাই এমনও মুসল্লি আছে এমন হাজী আছে হায়া নাই লজ্জা নাই মসজিদের সভাপতি ওয়াজ মাহফিলের সভাপতি হয় আবার এমন লজ্জা নাই লজ্জা নাই বেকুফ দেখবেন গানের সভাপতি হয়ে যা আছে না নাই লজ্জা উঠে গিয়েছে লজ্জা বলতে কিছু নাই এই জন্য জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি পৃথিবীতে যাব আল্লাহর রসুল বলছেন চার নাম্বারে জিব্রিল আমিন বলছে উঠে নি বলো যা আজ কারো কাছে কোনো লজ্জা নাই যা মন চায় তা আমরা বলে ফেলি হায়া বলতে কিছুই নাই আগে কার জমি জমানায় এখানে যদি কোন ছেলে বসে থাকে তার বাপকে দেখছে সব ফালাইয়া দৌড় দিছে ভাইকে দেখছে এলাকার বড় ভাইকে দেখছে রাস্তায় বসে না আর এখন দেখবেন এলাকার বড় ভাই কি তার বাপকে বলে সিগারেট আছে কথা বলেন সমাজ কত নিকৃষ্ট হয়ে গেল জিব্রিল আমিন বলছেন নিয়ে চার নম্বরে যা লজ্জা উঠে নিয়ে যাওয়ার জন্য রসুল আশ্চর্য হয়ে কাঁপতে লাগলেন আর বললেন জিব্রাইল বলো এরপরে কি উঠে নিয়ে যাওয়ার জন্য যাইবা জিব্রাইল বলছেন রসুল আল্লাহ পাঁচ নম্বরে আমি যাব এই দুনিয়া থেকে হক বিচার উঠাই নেওয়ার জন্য আমি আপনার কাছে জানতে চাই হক বিচার নি এখন যার পয়সা আছে চার তার কাছে বিচার আছে একবারে বড় বিচার থেকে ছোট বিচার পর্যন্ত কোনো জায়গায় হক প্রতিষ্ঠিত না টাকার বিনিময়ে মানুষ মিথ্যা সাক্ষী দে সমস্যা এমন হয়ে গিয়েছে পঞ্চায়েতের বিচার করতে টাকা যেদিকে আছে ওই দিকে বিচারের রায় আসে কোন ঠিক কিনা গ্রামে গেলে দেখবেন যেই জায়গায় মুরব্বীকে পাঁচশো টাকা হাতে দিলে চায়ের কাপ দরাইয়া দিলে ডাইনের বিচার বাম বানাইয়া দে এমন লোক আছে কিনা জোরে বলে টাকার বিনিময় দেখবেন ভালো মানুষকেও ফাঁসাইয়া দে কথা বলেন আছে না নাই হক বিচার উঠে গিয়েছে কেয়ামতের আলামত আল্লাহ রসুল বললেন জিব্রাইল কি বলতে চাও জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ এই পৃথিবীতে আমি যাব এবং হক বিচার গুলা উঠাইয়া নিব এইভাবে উঠাতে লাগলেন পাঁচ নাম্বার গুলো সংক্ষেপ করে দেই বিচার আপনি পাবেন না গ্রামে দেখবেন এক ব্যক্তি ইচ্ছা মতো আপনার বিরুদ্ধা বিরুদ্ধাচরণ করতে পারে অথচ তার হাতে পাঁচশো টাকা উঠায় উঠাইয়া দেন আপনি না ফরমানি করলে আপনার পক্ষে মিছারের রায় আসবে কথা বলেন না কেন আমার বন্ধুগণ ছয় নম্বর জিব্রিল আমিন বলছেন এর রাসূলুল্লাহ কিয়ামতের আলামত হলো ছয় নম্বর সবর এবং ধৈর্য তুলে নেওয়া হবে সবর থাকবে না ধৈর্য থাকবে না আজকাল কি আপনারা বলেন তো আমাদের ধৈর্য আসেনি আল্লাহর উপরে সবর করতে পারি না রব বলেছেন সবরকারীর সাথে আমি ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন আমি মুহাব্বত করি সবরকারীদেরকে আজকে সবরকারী নাই কোনো কাজে সবর নাই দোয়া করলাম কবুল হলো না কেন সবর নাই একশো টাকা পাইছি পাঁচশো পাইলাম না কেন সবর নাই ডাকা শহর একটা বাড়ির মালিক হয়েছি দুইটা মালিক হইলাম না কেন সবর নাই আমি দুইটা গাড়ির মালিক তিনটার মালিক হইলাম না কেন সবর নাই আমি বিশ হাজার টাকা ইনকাম করি পঞ্চাশ হাজার পাইলাম না কেন সবর নাই কথা বলেন না কেন সাত নম্বরে জিবিল আমিন বলছেন রসুল আল্লাহ সাত নম্বর কেয়ামতের আলামত কথাগুলো লিখে রাখবেন সাত নম্বরে কেয়ামতের আলামত হলো আলেম থেকে সত্য কথা তুলে নেওয়া হবে একদল আলেম এমন হবে তারা সত্য জানবার পরো বলবে না আমি জানতে চাই এই সমাজ এমন আলেম আছে না সত্য জানার পরেও বলে না সত্যকে গোপন করা কে আমাদের আলম নিজের পিঠ যান নিজেরা চলে জুমার সত্য কথা বলে না বললে চাকরি থাকবে না গেলে সত্য কথা বলে না হাদিয়া কমে যাবে এলাকায় গেলে সত্য কথা বলে না মানুষ তার পিছনে লেগে যাবে এমন আলেম যারা দুনিয়ার জমিনে সত্য জানবার পরে বলে না এরাই এই সমাজের আলেম নয় এরা হলে এই সমাজের শয়তান কায়ামতের আলাম হ যারা সত্য জন্মার পরে বলেন আল্লাহ রসুল বলে দিয়েছেন জিব্রীলা আমিনকে আল্লাহ রসূল জানিয়ে দিয়েছেন জিব্রায়ল কি বললা জিব্রায়েল বলছেন এ রেসুল আল্লাহ এটাই তো সত্য কথা দুনিয়ার জমি এমন আলীম হবে এমন জান্নেওয়ালা হবে সত্য বলবে না যদি তার জামেলা হয় জীবন বাসেয়া চলো আছে না নাই আট নম্বর রসুল সাল ইসলামকে জিব্রাল আমিন বলছেন এ রেসুল আল্লাহ আট নম্বর হলো ধনীদের সাহস উঠিয়ে নেওয়া উঠিয়ে নেওয়া হবে দনীদের মধ্যে টাকাওয়ালাদের মধ্যে শত সাহস থাকবে না আজকালকে যার বেশি টাকা তার বেশি ডর যে রিকশা চালায় তার ঘরে সিসি ক্যামেরা নাই তার ঘরে আলাদা তালা নাই যার ঘরে বেশি টাকা সিসি ক্যামেরাও আছে আলাদা তালাও আছে সিকিউরিটি গার্ডও আছে কথা বলেন না কেন যার বেশি টাকা তার সাহস কমে গিয়েছে আল্লাহ রসুলকে জিবরাইল বলছেন ইয়া রাসূল আল্লাহ সাহস তো থাকবে না কারণ সত্য কথা বলবে না বললে তার ব্যবসা নষ্ট হবে সত্য কথা বলবে না তার পার্টি নষ্ট হয়ে যাবে সত্য কথা বলবে না তার সম্পদ নষ্ট হয়ে যাবে এই জন্যে কেয়ামতের আলামত হলো ধনী লোকদের কাছ থেকে সত্য কথা উঠে যাবে আসেনিগুলা নয় নম্বর ইয়া রাসুল আমি কেয়ামতের কাছাকাছি সময় পৃথিবীতে যাব। হলো ইমান ইমান থাকবে না মানুষের মধ্যে ইমান থাকবে না আল্লাহ রসুল্লাশ্চর্য হয়ে বলেন কি বলো তুমি ইমান থাকবে না নামাজও পড়বে রোজাও রাখবে তসবিও পড়বে হজও করবে জাকাতও দিবে কিন্তু ইমান থাকবে না জাকাত দিবে পাবলিককে দেখাবার জন্য সম্পদের মালিক হজে যাবে লোক দেখাবার জন্য আবি হাজি সাহ মসজিদ মাদ্রাসা দান করবে দেখো আমাকে দানবীর বলবে আসলে তার ভিতরে ইমান থাকবে না ঠিক কিনা বলেন এগুলো আসেনি সমাজে কি নাই বলেন এখন আরো অনেক কথা এখানে ইমান থাকবে না আজ যদি মানুষের ভিতরে ইমান থাকতো মানুষ শক্ত করে কথা বলতো দুর্বলের জন্য কথা বলে না আমিন আলামত এই জীবনে দশ নম্বর কারিদের কাছ থেকে কোরআনের তেলাওয়াত তুলে নেওয়া হবে অর্থাৎ কোরআন কে উঠিয়ে নেওয়া হবে কোরআন তিলাওয়াত করতে পারবে না আজকালকে কোরআন তিলাওয়াত নেওয়ালা কমে যাচ্ছে আল্লাহ রসুলকে জিবরিল আমিন বলছেন কোরআন তিলাওয়াত করেন থাকবে না আগেকার জমিনে দেখেন আগেকার সমাজে আমাদের যৌথ ঘর ছিল সবার বাড়িতে পরে দেখবেন মা চাচিরা কোরআন তিলাওয়াত করে চশমা পরে উঠানে বসে আঙ্গিনায় বসে কোরআন তিলাওয়াত করে চুকে দেখেন হারিকেন জ্বালাইছে মোমবাতি জ্বালায় ফজরের সময় কোরআন তিলাওয়াত করে বাবাও করছে মাও করছে আর আজকালকে দেখা যায় মা বারোটা পর্যন্ত ঘুমায় বাপ দশটা পর্যন্ত ঘুমায় আর সন্তানেরা সারাদিন ঘুমায় ঠিক কিনা বলেন কোরআনের তেলা মিথ্যা বলতে কোরআনের তেলাওয়াত উঠিয়ে নেওয়া হচ্ছে এমন একদিন আসবে রে এই পৃথিবীতে কেউ কোরআন তেলাওয়াত করনেওয়ালা থাকবে না পরিবার দেখেন আপনার পরিবার দেখেন পঞ্চাশ বছর আগে আর আপনার পরিবার দেখেন এখন এই জন্যে আল্লাহর আল্লাহ এবং ভয় পেয়ে গেলেন সুতরাং আমি জানতে চাই যে এই দশটা কথা বলেছি এগুলা এখন আসে না নাই কথা লম্বা এখন এই দশটা বললাম এই দশটার উপরে যদি আলোচনা করে দি জিন্দিগি শেষ আমাদের টাইম বহুত উপরে গেছে